এই যে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোনো কেন্দ্রীয় লিডার আছে সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা আল ইসলামিয়া ইসলামিক এটা নাই। এই সেন্ট্রাল লিডারশিপ না থাকার কারণে গোটা বিশ্বে আমরা আজ নির্যাতিত নিষ্পেষিত আমাদের কোনো মা বাপ নাই জোরে কোন কিরা এদিকে লাথি মারলে ওইদিকে যাই ওদিকে লাথি মারলে এদিকে আসি আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে জাতির সঙ্গে হুঙ্কার তুলবে ওআইসি থেকে ঘোষণা আসবে ওরকম একটা নেতাও আমাদের বলেন না আমাদের দেশে এত কাদা ছোড়াছড়ি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলেই এত ঠেলাঠেলি এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমলিগ হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুহূর্ত কেন আমি যে যে পিসাবের মুহূর্ত হয়েছে ওইখানে আসো না কেন বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি রাসুসলাম ইহুদিদেরকে স্পেস দিয়েছেন খ্রিস্টানদেরকে স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় বরং এক একজনের এক এক চিন্তা কিন্তু মৌলিক বিষয়ে সবাই এক ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে সাইদান ফারুক বলতে নাহনু কমন আযজানাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলামের দ্বারা সম্মানিত করেছে আমাদের সম্মান ইসলামে আমাদের সম্মান কোথায় ইসলামে ফা ইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি তাহলে আমাদেরকে অপমানিত করে ছাড়বে কে এজন্য আমরা যে মুসলমান এটা বুক ফুলিয়ে বলা যাবে তো পৃথিবীর সব নবীরা মুসলমান ছিলেন আল্লাহর দেয়া ধর্মের নাম হচ্ছে ইসলাম এবং এই ইসলামের বিজয় অবশ্যম্ভাবী পড়েন সুবাহান আল্লাহ যার প্রমাণ আমরা পত্রপত্রিকা খুললে ইন্টারনেট ব্রাউজ করলে বিবিসি নিউজ আল জাজিরা নিউজ সিএনএন ক্যাবল নিউজ নেটওয়ার্কের নিউজ পড়লে আমরা জানতে পারি যে গোটা বিশ্বের বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা নিজেদের ধর্ম রেখে দিয়ে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে খুশি লাগে আপনাদের আপনারা কি জানেন যে আমরা করি মসজিদে খ্রিস্টানরা করে কোথায় গির্জায় তাই না গির্জাকে ইংরেজিতে কি বলে জানেন চার্চ বলে তো ইউরোপে এবং আমেরিকাতে যে গির্জাগুলো আছে এই গির্জাগুলো তারা বিক্রি করতে শুরু করে দিয়েছে আর কারণ খ্রিস্টানরা তাদের গির্জাগুলোতে আবাদত করতে যায় না আমরা তো নামাজ তিন অক্ত পড়ি দুই অক্ত বা পাঁচ অক্ত সাত দিনে তো একবার হাজিরা দিতে যাই ঠিক কি না। তো ওদের এমন দশা যে ওদের গির্জা গুলোতে এক মাসেও যায় না ছয় মাসও একবার যায় না তো এই গির্জা রাইখা লাভ আছে লাভ নাই এই গির্জা ওরা বিক্রি করতে শুরু করেছে আর ওখানকার মুসলিম কমিউনিটির নেতারা এই সুযোগে গির্জাগুলো কম দামি কিনে এটারে মসজিদ বানাইতে শুরু করছে ইউরোপ আমেরিকাতে আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন ওরা ইসলামিক সেন্টার বলে এগুলোরে কি বলে ইসলামিক সেন্টার আমাদের এরকম ইসলামিক সেন্টার করা দরকার যেখানে দার্স হবে দার্স রেগুলার দার্স হবে এই যে তাফসির মাহফিলগুলো বছরে একবার গত বছর আসছিলাম এখানে আবার এক বছর পরে দেখা কি শিখলেন কি শিখলেন না কি বুঝলেন কি বুঝলেন না আর জানা শোনার সুযোগ হয়েছে নাই কিন্তু সেন্টার যদি হয় ওখানে শিশু কিশোরদের আলাদা কোরআন শিক্ষার আসর আমার বোনদের আলাদা শিক্ষার আসর বয়স্কদের আলাদা কোরআন শিক্ষার আসর তারপরে সেখানে হেজামা সেন্টার থাকবে রুকিয়া সেন্টার থাকবে তালিম তাদ্রিস তার বিয়ার সব ব্যবস্থাপনা থাকবে এজন্য সব জায়গায় এরকম সেন্টার থাকার দরকার আছে না নেই যতদিন আমরা এই ইউনাইটেড থাকব ততদিন আমাদের দিকে চোখ তুলে তাকাবার খবরদারি কারো থাকবে না আর ইউনিটি যখন ব্রেকডাউন করবে আমরা শতদা বিভক্ত একজন আরেকজনের গালি দিবে একজন আরেকজনের কাফের বলবে তখনই সমাজের সব শান্তি সুখ এগুলো বিনষ্ট হতে চলবে জোরে বলেন ঠিক কিরা মুসলিম উম্মার মধ্যে এখন এই সমস্যা ইউনিটি নাই উই ডোন্ট হ্যাভ এনি সেন্ট্রাল লিডারশিপ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই এই যে ফিলিস্তিনে যে মারে আমাদেরকে পাখির মতো গুলি করে এই যে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোন কেন্দ্রীয় লিডার আছে সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা লিডারশিপ না থাকার কারণে গোটা বিশ্বে আমরা আজ নির্যাতিত নিষ্পেষিত আমাদের কোনো মা বাপ নাই জোরে কন কিরা এদিকে লাথি মারলে ওইদিকে যাই ওদিকে লাথি মারলে এদিকে আসে আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে জাতি সঙ্গে হুঙ্কার তুলবে ওআইসি থেকে ঘোষণা আসবে ওরকম একটা নেতাও আমাদের নাই জোরে বলেন ঠিক কিনা ফারুকের মতো যদি একটা নেতা থাকতো তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমরালার নিচে এক ছাতার নিচে চলে আসতো তাই না এমন সাহাবী ছিলেন বিষ্ণু ইসলাম তার ব্যাপারে বলেছেন আসাদুহমফি আমরিল্লাহ আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠিন সাহাবি ছিল যিনি তিনি হচ্ছেন আমার ভয় পেত খোদ ইবলিস দেখে ভয় পেত আলহামদুলিল্লাহ পড়বেন না বিষ্ণু ইসলাম বলতেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো আর শয়তান তোমারে দেখে তাহলে শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে লা বা আদিওয়াল রসৌলা আল্লাহ রসুল বললেন আমার পরে কোনো নবীও নাই রসুলও নাই তবে আমার পরে কেউ যদি নবী হতো উমর নবী হয়ে যেত এরকম একজন উমরের আমাদের দরকার এরকম একজন উমরের অপেক্ষায় আমরা একজন হলেই চলবে কয়জন লাগবে যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় কয়জন উমর দরকার আমরা সেই উমরের জন্য অপেক্ষা করছি যার নেতৃত্বে যেই আল ইমাম আল মাহাদি যার নেতৃত্বে গোটা বিশ্বে শান্তি সভ্যতা ভদ্রতা আবার প্রতিষ্ঠিত হবে এক ছাতার মুসলমানেরা থাকবে কেউ কারো ব্যাপারে হৃদয়ে কোনো বিদ্বেষ রাখবে ঘৃণা রাখবে কেউ কাউকে গালি দিবে না এই সুসম্পর্ক এই ঐক্যের জন্য ইসলাম একসাথে কাফা ভাবে সবাই মিলে ইসলামের রশিকে আঁকড়ে ধরো তাহলেই দিবে কে ফারুক তাহলে আহ আজহান বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছে আমাদের সম্মান ইসলামে এখন ইসলাম রেখে দিয়ে অন্য জায়গায় সম্মান খুঁজি এজন্যই লাথি খাই এজন্যই অপমানিত নেতৃত্ব শূন্য জোরে বলেন ঠিক গোড়ার দিকে যদি না যায় মূলের দিকে যদি ফিরে না আসে আমাদেরকে গালি দেয় মৌলবাদ মৌলবাদ মানে হচ্ছে যে মূলের দিকে ফিরে আসে রিটার্ন ব্যাক টু দা রুট শিখর থেকে শেকড় থেকে শিখরে শিখরে যেতে হলে আগে শেকড়ে যেতে হবে জোরে বলেন ঠিক এজন্য জন্য ঐক্যের কোনো বিকল্প নাই আমি আমার আলোচনা শুরুতেই এই মেসেজটা আপনাদের কাছে ড্রপ করতে চাই যে আসুন আমরা কাদা ছোড়াছুড়ি ছেড়ে দেই হিংসা বিদ্বেষ ভুলে যাই হৃদয়টারে সবার জন্য উজাড় করে দেই। মমিনদের হৃদয়ে থাকবে সবার জন্য ভালোবাসা কি থাকবে আল্লাহ রসুলসাল আলি আসসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে গেলেন তিনি দেখলেন দলে দলে লোকজন কালিমা পড়ে মুসলমান হচ্ছে বড় একটা মুসলিম কমিউনিটি গড়ে উঠলো আল্লাহ রাসুল সাল্লাম খেয়াল করে দেখলেন ওখানে শুধু মুসলিম কমিউনিটি নয় ওখানে জিউস কমিউনিটি আছে মানে ইহুদি কমিউনিটি মদিনাতে ইহুদিরাও থাকতো আবার খেয়াল করে দেখলেন আশেপাশে খ্রিস্টান কমিউনিটিও আছে তাহলে মোট কয়টা কমিউনিটি হইলো রসুল এই তিন দলকে নিয়ে একটা চার্টার করলেন চার্টার ইতিহাসে এটা মদিনা চার্টার নামে পরিচিত মদিনা সনদ সোমানাল্লাহ পড়েন তিন ধর্মের লোক তিন জাতি একসাথে থাকে আর আমরা এক বাঙালি এক দেশে থাকতে পারি না এক দল আরেক দল বলে তুমি ভারতপন্থী ওই দল আরেক দল বলে তুমি পাকিস্তান পন্থী বাংলাদেশ পন্থী কেউ হতে চায় না আমরা কোন পন্থী জোরে বলতে হবে দেশের স্বার্থটারে সামনে নিয়ে আসতে হবে তো সম্মানিত সুদী রাসুল ইসলাম ইহুদিদের সাথে বসেছেন মাদিনা চার্টারে যদি তিন ধর্মের লোক থাকে মানে মুসলিম কমিউনিটি জিউস কমিউনিটি অ্যান্ড খ্রিশ্চিয়ান কমিউনিটি যদি থাকে তার মানে এই মদিনা সনদের মধ্যে স্বাক্ষর করেছিল তিন কমিউনিটির নেতারা ইহুদিরাও ছিল খ্রিস্টানরাও ছিল তো আল্লাহ রাসুদ ইসলাম ইহুদিদের সাথে বসেছেন চুক্তি করেছেন দশ বছরের লম্বা সময়ের খ্রিস্টানদের সাথে চুক্তি করেছেন ইসলাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ জেলাসি অহংকার ঠিক কি না লাইয়াদ কুলুল জেন্নাথ এমান খানফি খালবিহি হাব্বাতু হরদাল মিনাল কেবের যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কোশ্চিন কালে আল্লার জান্নাতে প্রবেশ করতে পারবে আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন মতকেও যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছোড়াছড়ি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলেই এত ঠেলাঠেলি এজন্য এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্রের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক এক চেহারা রে তুমি কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমলি হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুরিদ কেন আমি যে যে পিসাবের মুরিদ হয়েছি ওইখানে আসো না কেন বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি রাসুসাল ইহুদিদেরকে স্পেস দিয়েছেন খ্রিস্টানদেরকে স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় বরং এক একজনের বিষয়ে সবাই এক। ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে প্রিয় ভাইরা কথা বুঝতে পেরেছেন আপনারা কি ঐক্যের পক্ষে না বিপক্ষে আমরা যেন ঐক্যবদ্ধ হতে আল্লাহ তুমি তৌফিক দান করো